Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশ ভালো আছেন। আজকে আমি ডাটা শাক রান্না করব ইলিশ মাছ দিয়ে, তাই ভাবলাম এই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি অনেকগুলো ইলিশ মাছ ভেজে রেখেছি, আর অন্যদিকে চুলায় একটি কড়াই বসিয়ে নিলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, অল্প একটু রসুন বাটাও দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে রসুনটাকে আমি ভেজে নেব। যখন দেখব যে রসুন বাটাটা আমার ভালোভাবে ভাজা হয়ে আসছে, তখন আমি পেঁয়াজ বাটা দিয়ে দেব। পেঁয়াজ বাটা দিয়ে ভালোভাবে আমি পেঁয়াজ বাটাও ভেজে নেব। এতে আমি স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দেব। লবণটা দিয়ে আরও বেশ কিছুক্ষণ আমি ভালোভাবে মশলাটাকে ভেজে নেব এবং হলুদের গুঁড়াটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এগুলো আমি ভেজে নেব। এবার আমি 2 চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিলাম এবং 1 চামচ পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দেব। দিয়ে ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নেব। ভালোভাবে মশলাটা কষাবো। যখন ভালোভাবে আমার মশলাটা কষানো হয়ে আসবে, তখন আমি ডাটা শাকটা এর মধ্যে দিয়ে দেব। ডাটা শাক দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। আর এই ডাটা শাক ইলিশ মাছ অথবা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। আর ডাটাগুলোও দেখতে পাচ্ছেন খুবই টাটকা ছিল, সেজন্য আর আমি মিস করিনি, তাই ইলিশ মাছ দিয়ে রান্নাটা করে নিলাম। এভাবে আপনারা একবার হলেও ইলিশ মাছ অথবা চিংড়ি মাছ দিয়ে ডাটা শাক রান্না করে খেয়ে দেখতে পারেন। কিছুক্ষণ পর ফিরে এলাম, আমার ডাটা শাকগুলো প্রায় সিদ্ধ হয়ে আসছে, তাই ভাবলাম এর মধ্যে একটি আলু ছোটো ছোটো করে কেটে দিয়ে দেই। আলুটা দিয়ে দিলাম, দিয়ে আবারও নেড়েচেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর এই রান্নাটা অনেক সুস্বাদু হয়েছিল। কিছুক্ষণ পর আমি ফিরে এলাম, আমার ডাটা শাকগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে আসছে। তাই একটু আমি নেড়েচেড়ে এবার পরিমাণ মতো আমি একটু পানি দিয়ে দেব এবং মাছগুলো দিয়ে দেব।
মাছগুলা দিয়ে আমি পরিমাণ মতো পানিটা দিয়ে দিলাম। এক্ষেত্রে পানি কিন্তু বেশি দেওয়া যাবে না, এইরকম পানি দিতে হবে যে রান্নার শেষে একদম মাখা মাখা ঝুলঝুলে একটা ভাব থাকে। এভাবেই হলে রান্নাটা খেতে খুবই ভালো লাগবে। তাই আমি কিছুক্ষণ এভাবে কষিয়ে মশিয়ে বেশ কিছুক্ষণ আবারও ফিরে এলাম। এদিকে আমার রান্নাতে ব্লগ চলে আসছে, আমার রান্নাটা কমপ্লিট হয়ে আসছে। ইলিশ মাছ দিয়ে ডাটা শাক, এটা খুবই সুস্বাদু, খেতে খুবই ভালো লাগে। সবাই একবার হলে এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। আর আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পুরানা যারা বন্ধু আছেন, যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।